আজ ছিল শ্রীরাম নবমী, আমাদের এখানে হনুমান পুজো। হনুমান পুজো তো আছে, তার সাথে নিশিপর।
Hare Krishna, Hare Krishna.
এখন বাজে নটা তিরিশ, আর চলে গিয়েছিলাম প্রসাদ পেতে। তার সাথে ওখানে কীর্তন হচ্ছিল, কীর্তন শুনতে। আজ তো শ্রীরাম নবমী, ছয় এপ্রিল, কাল আবার নিশিপর আছে, সবাই চলে আসবে, নিমন্ত্রণ রইল। আর এখানে তোমরা দেখতে পারছো যেটা কৃষ্ণের একটা ছোট্ট মন্দির করেছে, তার সাথে ওইদিকে তোমাদের হনুমান মন্দিরের যে টেক্সচারটা দেখতে পারছো। আর বাকি বাদ এখানে দেখতে পারছো ভক্তবৃন্দদের। জয় শ্রীরাম। যাই হোক, হনুমান মন্দির তো ভালোভাবে সাজিয়েছে, অনেক সুন্দরভাবে ফুলের ডেকোরেশন করে সাজানো হয়েছে। তো এবার খাবারের দিকে যাওয়া যাক। তো এইদিকে তোমরা রাস্তাটা তো জানোই, আর ওইদিকে তোমাদের মন্দিরটা দেখতে পাবে। তার সাথে এখানে মিডিলে একটা সরু গলি আছে, তা ওইটা দিয়ে নিচে নেমে চলে যেতে হবে। আর নিচে যাওয়ার পরে এখানে একটা মন্দির দেখতে পাবে। আর এই মন্দিরটার অনেক কথা শুনেছি, তো এই আগেই দেখতে পারছো। তো কথাটা কি হচ্ছে আমি জানি না, ছোটবেলা থেকে শুনে আসছি যে একটা বৃদ্ধ লোক থাকতো, সে নাকি রান্না করে মানে হাঁড়িতে ভাত চাপিয়ে দিয়েছিল, ফুটি দিয়ে সে ঘুরতে চলে গিয়েছিল, ফিরে আসে দেখলো এখনো ভাত গরম। তো এই কথাটাই শুনে আসে ছোটবেলা থেকে, তো জানি না সত্যি কি মিথ্যা, বাট যদি কেউ অভিজ্ঞ লোক এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমার অডিয়েন্সকে জানতে দাও, ওকে। আর এখানে দেখতে পাচ্ছ মন্দিরের সাইডে এখানে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা রয়েছে, তার সাথে এখানে পূজাটা হয় দেখতে পাচ্ছ হনুমান পুজো। আর বাকি বাদ এখানে নিশি পরের খাওয়ান, অষ্টম পরের খাওয়ান সব এখানে বেশিরভাগ হয়। তো দেখতে পাচ্ছ খাওয়ান দাওয়ানের ব্যবস্থা এখানে হচ্ছে। সবাই কামনা করো যেন প্রত্যেক বছর সব করতে পারে অষ্টম পর নিশিপর এইভাবেই, কারণ অনেকটাই সুন্দরভাবে অনুষ্ঠিত হয় এই নিশিপর অষ্টম পর, অনেকটাই ভালো লাগে।
Hare Krishna, Hare Krishna.
তারপরে ওখানে একটু নাচানাচি হলো, আর নাচানাচি তো হলো, তো ভিডিওতে একটা লাইক করে দাও এখন যে করোনি। বাদ বাকি একটু বাজি পড়ানো হলো, আর কমেন্টে সবাই জয় শ্রীরাম বলে যাও।